হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class ten এর Proshno Bichitra দু হাজার ছাব্বিশের Vol two থেকে Physical Science এর মডেল কোশ্চেন পেপার ফোর আলোচনা করব, পেজ নম্বর সাতশো তিরিশ। প্রথমে দেখে নাও একের দাগ, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের উত্তর হিসেবে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো, অর্থাৎ পনেরোটা তোমাদের এমসিকিউ পড়ছে। প্রথম যে কোশ্চেন রয়েছে, বায়োফুয়েলের মূল উপাদান কোনটা হবে? মিথেন হবে। দুয়ের কোশ্চেন, বয়েলের সূত্র অনুযায়ী পিভি পি লেখচিত্র কোনটি? উত্তর হবে কোনটা? সমান্তরাল, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। ক্যালসিয়াম কার্বনেটে অক্সিজেনের শতকরা ভর কত? দেখো ক্যালসিয়াম কার্বনেট তো সিএস সিও থ্রি, এর আণবিক ভর হচ্ছে একশো গ্রাম হয়, আর সেখানে অক্সিজেন হচ্ছে, অক্সিজেনের আণবিক ভর কত হয়ে যাচ্ছে? অক্সিজেনের আণবিক ভর হয়ে যাচ্ছে তিনশো আটচল্লিশ, অর্থাৎ আটচল্লিশ গ্রাম। তাহলে শতকরা কত হচ্ছে? আটচল্লিশ পার্সেন্ট, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক। এরপর দেখো তরলের কত প্রকারের তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? দুই প্রকার, আপাত আর প্রকৃত। এরপর দেখো বিক্ষিপ্ত আলোর তীব্রতা আই প্রদত্ত কোনটির সঙ্গে সমানুপাতিক? সেক্ষেত্রে lambda to the power minus four, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক, কারণ আমরা জানি I varies as sorry I proportional কী হবে one by lambda to the power minus four, sorry এইটা ফোর হবে, আর এটা উল্টে গেলে কী হবে I proportional lambda to the power minus four, one by lambda four, কিন্তু যখন উপরে তুলবো সেটা মাইনাস ফোর হবে। তাহলে সঠিক উত্তর কোনটা হলো? সি এরটা। কাঁচের স্ল্যাবে আপাত রশ্মি ও নির্গত রশ্মির মধ্যবর্তী কোণ হলো, কাঁচের স্ল্যাবে তো সেক্ষেত্রে পার্শ্বীয় সরণ হয়, কিন্তু তাহলে এখানে উত্তর হবে কোনটা? ডি এরটা। তাহলে এখানে কোনো কোণ হয় না। এরপর ভোল্ট পার ওহম সেকেন্ড কোন ভৌত রাশির একক? উত্তর হবে এটা শক্তির ভৌত একক। এরপর দেখে নেব এক আটের কোশ্চেন, বলছে রোধের সমান্তরাল সমবায়ে যে রাশিটি ধ্রুবক থাকে তা হলো বিভব পার্থক্য। খেয়াল রাখবে বিভব পার্থক্য। আলফা কণায় উপস্থিত আলফা মানে কি? দুটি প্রোটন ও দুটি নিউট্রনের সমষ্টি, অর্থাৎ সেই উত্তরটা সঠিক। কোন প্রদত্ত কোনটিতে একাধিক যোজ্যতা দেখা যায়? অবশ্যই সন্ধিগত মৌল, তাহলে ডি এর উত্তরটা সঠিক হবে। এক এ দুটি ইলেকট্রন বর্জন করে এ টু প্লাস আয়ন গঠন করে, বি একটি ইলেকট্রন গ্রহণ করে বি আয়ন গঠন করে, এ ও বি দ্বারা গঠিত আয়নীয় যৌগের সংকেত। তাহলে এ এর যোজ্যতা দুই, বি এর যোজ্যতা এক, তাহলে এখানে এভাবে যুক্ত হচ্ছে, তাহলে এ বি টু তৈরি করছে, তাহলে বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য, এখানের মধ্যে জিঙ্ক সালফেট আয়নিত হয়, তাই এটা তড়িৎ বিশ্লেষ্য। এরপর আমরা দেখে নেব নিচের কোশ্চেনগুলো। এখানে দিয়েছে দেখো তেরোর যে কোশ্চেনটা দিয়েছে, তেরোর কোশ্চেনটা তোমরা দেখলেই দেখতে পাবে। এন টু গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতির জন্য কোন যৌগের দুটি মিশ্র জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? উত্তর হবে কোনটা হবে? সোডিয়াম নাইট্রেট আর অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ এর উত্তরটা সঠিক সঠিক। এরপর দেখে নেব অ্যামালগামে সর্বদাই উপস্থিত ধাতুটি হলো পারদ, ডি এর উত্তর। বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত হয় ইথিলিন। এরপর গ্রুপ বিটা দেখে নেবো, যেখানে তোমাদের একুশটা এক নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে।
দেখো প্রথম যে কোশ্চেনটা দিয়েছে, আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? উত্তর হবে থার্মোস্ফিয়ার। এটা অনেকে আয়নোস্ফিয়ারও লিখতে পারো, তাহলে আমি এই জায়গাটায় থার্মোস্ফিয়ার লিখলাম। এরপর দেখো কার্যকরী সৌর বিকিরণ কি? একটি সৌরজল উত্তাপক দ্বারা কোনো নির্দিষ্ট সময় গৃহীত সৌর বিকিরণের পরিমাণটাই হচ্ছে কার্যকরী সৌর বিকিরণ। সৌরকোষে কোন অর্ধপরিবাহী ব্যবহার করা হয়? সিলিকন। তাহলে এখানে আমি সিলিকন কথাটা লিখে দিলাম। এরপর দেখো বয়েলের সূত্রে চলরাশি, একটু খেয়াল রাখবে, বয়েলের সূত্রে চলরাশি কী হয়? পিভি সমান ধ্রুবক হয়, অর্থাৎ এখানে চাপ, গ্যাসের চাপ আর গ্যাসের আয়তন, এই দুটো হচ্ছে ধ্রুবক রাশি। তাহলে গ্যাসের চাপ আর গ্যাসের আয়তন। সত্য মিথ্যা করতে বলেছে আদর্শ গ্যাসের আণবিক শক্তি সম্পূর্ণরূপে গতিশক্তি, তাহলে এখানে কথাটা সত্য দিয়ে আছে। এরপর দেখো তাপ পরিবাহিতাঙ্কের মাত্রীয় সংকেত হলো এম এল, এটা দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর এখানে M L to the power minus one, থিটার মাথায় মাইনাস থ্রি, সরি টি এর মাথায় মাইনাস থ্রি আর থিটার মাথায় মাইনাস ওয়ান, এটা সঠিক উত্তর হতো, তাহলে ভুল দেওয়া আছে, এটা মিথ্যা করে দিলাম। একটু দর্পণের সামনে হাত রাখলে হাতের প্রতিবিম্ব যদি সৎ বিবর্ধিত হয় তাহলে দর্পণটি অবতল দর্পণ, তাহলে এই জায়গাটায় অবতল কথাটা লিখে দিলাম। এরপর উত্তল লেন্স দ্বারা গঠিত সূর্যের প্রতিবিম্ব লেন্সটির সাপেক্ষে কোথায় গঠিত হবে? প্রধান ফোকাসে গঠিত হবে, তাহলে এই জায়গাটা প্রধান ফোকাস বা শুধু ফোকাস লিখে দেবে, প্রধান ফোকাস লিখে দিলাম। এরপর দেখো শূন্যস্থান পূরণ করতে হচ্ছে প্রতিসরণ ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণের যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি কৌণিক চ্যুতি। দেখো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি করবো, উত্তর আসবে দশ ডিগ্রি। এরপর বলছে কিলোওয়াট আর কিলোওয়াট ঘন্টা এর মধ্যে কোনটি ক্ষমতার একক? অবশ্যই কিলোওয়াটটা হচ্ছে ক্ষমতার একক আর কিলোওয়াট ঘন্টাটা হচ্ছে তড়িৎ শক্তির একক। সত্য মিথ্যা করতে বলেছে সেলেনিয়াম ধাতুর উপর আপতিত আলোর তীব্রতা বৃদ্ধিতে রোধ বৃদ্ধি পায়, এটা মিথ্যা দিয়েছে। সেলেনিয়াম হচ্ছে অর্ধপরিবাহী, যাদের উপর তাপমাত্রা বাড়লে রোধ হ্রাস পায়। এরপর দেখো কোনো দণ্ড চুম্বককে একটি বদ্ধ কুণ্ডলীর কেন্দ্রের দিকে গতিশীল করা হলে গ্যালভানোমিটার কাঁটার বিক্ষেপ কোন দিকে হয়? দেখো এই প্রশ্নের উত্তরটা যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। এরপর দেখো নিউক্লিয় বিভাজনের বিক্রিয়া একটি অপব্যবহার হচ্ছে পারমাণবিক বোমা, তাহলে এই জায়গাটা পারমাণবিক বোমা লিখবে। এরপর একটা ম্যাচিং দিয়েছি, ম্যাচিংটা করে নেব। দেখো একটি মুদ্রা ধাতু, অবশ্যই এখানে মুদ্রা ধাতু কোনটা হবে? কপার হবে, এটাকে এক করলাম। দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী ওয়ান এর সর্বাপেক্ষা কম বিজারণ সম্পন্ন গুণসম্পন্ন ধাতু কোনটা? লিথিয়াম হবে, এটা দুই করলাম। ধাতু সংকর অ্যালনিকোতে উপস্থিত নিকেল, অর্থাৎ এটা তিন করলাম। গিবসাইটে যে ধাতুর আকরিক সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম, চার করলাম। এরপর চলে যাবো নিচের দিকে, বারো যে কোশ্চেনটা দেওয়া আছে দেখো প্রথম এখানে বারো কোশ্চেন দেওয়া আছে, একটি আয়নিক যৌগের ফর্মুলা যার ক্যাটায়ন অ্যানায়ন কোনোটির ক্ষেত্রে আটটি ইলেকট্রন নেই তা হলো লিথিয়াম হাইড্রাইড, অর্থাৎ এলআইএইচ, অষ্টক নীতি মেনে চলে না। এন টু অণুর মধ্যে কয়টি বন্ধন ইলেকট্রন জোড়, কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বর্তমান? ছবিটা আঁকলে তোমরা বুঝে যাবে। দেখো এটা হচ্ছে এন টুর ছবি। তাহলে এখানে কি দেখতে পাচ্ছ, তিনটে হচ্ছে ইলেকট্রন জোড় আছে, ইলেকট্রন জোড় সরি তিনটি ইলেকট্রন জোড় বর্তমান, আর দুটো হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বর্তমান। এরপর অ্যানোড বাঁধে উপস্থিত দুটি দামি ধাতুর নাম লিখতে হচ্ছে, একটা হচ্ছে প্লাটিনাম আর একটা হচ্ছে সোনা, এইউ যেটা সোনা। একটি ক্ষারধর্মী মৃদু তড়িৎ বিশ্লেষণের নাম অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ এনএইচ ফোর সিএল। আবার ভুল করছি, N H four O H ammonium hydroxide, ammonium লিখে নিচ্ছি দেখো অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, হাইড্রক্সাইড। এরপর দেখো সত্য মিথ্যা কথা বলেছে, কঠিন এনএসিএল এর তড়িৎ পরিবাহিতা গলিত এনএসিএল এর তড়িৎ পরিবাহিতার অপেক্ষা বেশি, এটা মিথ্যা দিয়েছে, কারণ গলিত এনএসিএল এর তড়িৎ পরিবাহিতা অনেক বেশি হবে। দেখো বিলীয়মান রং দিয়েছে, অ্যামোনিয়া জলীয় দ্রবণে ফেনলফথ্যালিন যোগ করলে গোলাপি হয়, আবার অ্যামোনিয়া উবে গেলে বর্ণহীন তরলে পরিণত হয়, এটাই হচ্ছে বিলীয়মান রং। কিপযন্ত্রে কী ধরনের গ্যাস প্রস্তুত করা হয়? কিপযন্ত্রে দেখো যে সমস্ত বিক্রিয়কগুলো কঠিন ও তরলের মধ্যে ঘটে, অর্থাৎ কঠিন ও তরল বিক্রিয়কের মধ্যে সাধারণ উষ্ণতায় যে বিক্রিয়া ঘটে গ্যাস তৈরি হয়, সেটাই হচ্ছে কিপযন্ত্র প্রস্তুত। তাহলে তোমরা লিখবে কঠিন ও তরল বিক্রিয়ক সাধারণ উষ্ণতায় যখন বিক্রিয়া করে। এরপর দেখো এর একটি অবস্থান গঠিত সমবায়ের সংকেত লিখতে বলেছে। দেখো এক্ষেত্রে লিখবো C H three C H C H three O H, তার মানে এটা হয়ে গেল কি গঠন সংকেত লিখতে বলেছে। তাহলে এটা হচ্ছে দেখো মাঝখানে টু প্রোপানল লিখতে পারো বা প্রোপান টু অল লিখতে পারো বা আইসোপ্রোপানলও লিখতে পারো। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম মিথেন হবে, এটা তোমরা অনেক আগে থেকেই শুনছো, যার সংকেত সিএইচ ফোর। উড স্পিরিট কি? কাঠ থেকে পাতন প্রক্রিয়ায় প্রাপ্ত মিথানলকেই উড স্পিরিট বলে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।